আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম আজকেরা শ্রীলঙ্কার বিপক্ষে যেহেতু মাঠে নামবে, সেহেতু আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমকে সবাই একটু বেশি বেশি করে দোয়া করেন। তাই কারণ দোয়া ছাড়া তাদের কপালে কোনো জয় নাই, দোয়া ছাড়া কোনো কোনো উপায় নাই ভাই। একমাত্র যদি বাংলাদেশ জেতে, শুধুমাত্র এই মায়ের দোয়া ক্রিকেট টিম দোয়ার মাধ্যমে জিতবে। তাই সকলে বাংলাদেশ টিমের জন্য একটু খাস করে আল্লাহর কাছে একটু দোয়া করেন ভাই। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি খেলার জন্য মাঠে নামবে আমাদের লর্ড বাহিনী, যারা নামে টাইগার, কাজে তারা বিড়ালও না, বিড়ালের সমতুল্যও না, বিড়ালের লোমের সমতুল্যও না। তা তাদের জন্য দোয়া করার জন্য কিছু নেই, কারণ বাংলাদেশের যে সম্প্রতি যে পারফরমেন্স, এই পারফরমেন্সের কাছে এই পারফরমেন্সে শ্রীলঙ্কার কাছে তারা একটুও টিকতে পারবে না। আর বাংলাদেশ যদি একটু ভালো খেলে তাহলে তোমরা উড়াধুরা ফোর দিয়ে দাও। তাই তোমরা উড়াধুরা ফোর দিয়া বন্ধ দাও, কারণ বাংলাদেশ ভালো খেলে শুরু করে ঠিক আছে, কিন্তু লাস্টে কীভাবে যে শেষ করে এটা তো তোমরা আমি ভালো করেই জানি। আরে ভাই, বাংলাদেশের প্রতি ভরসা করে ওই দিন ছেড়ে দিছি যেদিনকে সাকিব আল হাসান বাংলাদেশ দল থেকে বাদ হয়ে গেছে। তারপরে বাংলাদেশ দলের প্রতি আর কোনো ভরসা নাই। এখন একটা মানুষের প্রতি ভরসা করি, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ, কিন্তু তার পারফরমেন্স সম্প্রতি আহামরিতে ভালো দেখতেছি না। তার মানে বাংলাদেশের এখন অধপতন শুরু। এই বাংলাদেশ আর আগের মতো জাগ্রত হতে পারবে না। এই লজ্জাহীন বাহিনী, এদের বেন্ত এদের বেতন যদি বন্ধ করে না দেওয়া হয় তাহলে এই বাংলাদেশ কখনো ভালো খেলবে না। কারণ তারা শুয়ে বসেই খারাপ পারফরমেন্স করে অফ ফর্মে থাইকেও তারা পর্যাপ্ত পকেট ভরে ভরে টাকা পাচ্ছে। আর যাই হোক, আজকে আপনারা যারা বাংলাদেশকে ক্রিকেটকে ভালোবাসেন তারা অবশ্যই খেলা দেখবেন। আমিও খেলা দেখবো শুধুমাত্র মেহেদী মিরাজের জন্য। আর তারপর আপনারা বাংলাদেশের খেলা পছন্দ করেন আর না করেন, সবার একটা পছন্দের প্লেয়ার থাকে বাংলাদেশ জাতীয় দলে। যেমন আমার আছে মেহেদী হাসান মিরাজ, কেউ আছে রিশাদ হোসেন, কেউ আছে তানজিম হাসান সাকিব বা তানজিম হাসান তামিম, এই ধরনের কিছু প্লেয়ার টেলেয়ার আছে। যাই হোক, বেস্ট অফ লাক বাংলাদেশ। দেখি বাংলাদেশ আজকে কি ছিটতে পারে, কার চুলটা বাংলাদেশ ছিটতে পারে।